আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। Shooting Sports accessory shop থেকে আমি মোহাম্মদ শামীম আল মামুন। তো আজকে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। তো এর আগে অন্য একটি ভিডিওতে একটু দেখাইছিলাম এই প্রোডাক্টটা। এটা হলো বাল্ব, বাল্ব পিন, আর এটা বিভিন্ন গানের মাপে ওরিং, ওয়াশার, মুখের যে বড় বড় ওয়াশারগুলো থাকে এগুলো। যাই হোক, এটা এই যে এখানে লাগানোর জন্য ওয়াশার। এটা দেখেন কি, এটা অনেকেই খুঁজেন যারা নন রেগুলেটেড গানকে রেগুলেটেড করতে চান, তো এটি তাদের প্রয়োজন পড়ে। এটা হলো জেট ভাল্ব, স্যানবাও কোম্পানির, পিসিপি অফ থাইল্যান্ড। এটা তৈরিটা থাইল্যান্ডের, স্যানবাও কোম্পানি, থাইল্যান্ডের একটি কোম্পানি। তো যারা পিএক্স হান্ড্রেড অথবা P X one twenty non regulated Indian যে গানগুলো আছে এগুলাকে যদি রেগুলেটেড করতে চান, মডিফাই করতে চান, তো তাদের এটা বিশেষ প্রয়োজন। এটা একদমই ইনটেক একটি প্রোডাক্ট। বিশেষ যে কারণে এটি বেশি ব্যবহৃত হয় সেটি হলো, কারো গান যদি টিউব ভাষণ থাকে, আপনারা যদি চান যে আপনারা এখন বোতল লাগাবেন, তিনশো সিসি পাঁচশো সিসি এরকম বোতল, কার্বন ফাইবারের বোতলগুলো লাগাবেন, সে বোতল লাগানোর জন্য কিন্তু আপনাদের এই জেট বাল্বটি অবশ্যই প্রয়োজন হবে। যারা টিউব ভাষণ থেকে বোতলে কনভার্ট করবেন, বোতল সিলিন্ডারে, তো তাদের এটি বিশেষ প্রয়োজন। তো নন রেগুলেটেড এবং রেগুলেটরের মধ্যে পার্থক্যটা আমি বলি, একটু সহজভাবে বোঝাই। এখন রেগুলেটেড একটি গান, যেমন একটি পানির বোতল থেকে যদি সরাসরি পানি ঢালা হয়, যে গতিতে ঢালা হবে এক এক সময় এক একভাবে পড়বে, একটু কম, যত প্রেশার দিবেন তত ওটা স্পিডে পড়বো, কম পড়বো, ধীরে পড়বো, আস্তে পড়বো, এরকম, মানে কোনো নির্দিষ্ট গতি থাকবো না। আর একটা বোতলের মুখে যদি আপনি একটা বোতলের মুখা ফিট করে দেন, সেটার উপরে যদি আপনি কন্ট্রোলিংয়ের মতো করে যদি চাপ দেন, প্রেশার দেন, ওটা গতিটা কিন্তু সেম একভাবেই দিবে, যেরকম প্রেশার দিয়ে রাখবেন সেম একটা প্রেশারই চলবে। তো এটার কাজটা হলো সেম। রেগুলেটেড মানে হলো ফার্স্ট প্রথম গুলি থেকে শুরু করে লাস্ট যে গুলিটা পর্যন্ত আপনি করবেন, পেলেটটা যে বেরোবো সেম শক্তিতে প্রেশার দিয়ে বের হবো।
আর নন রেগুলেটেড গান হলে একটা যদি একশো এফপিএসে বের হয়, আর একটা বের হবো ষাট এফপিএসে, একটা বের হবো চল্লিশ এফপিএসে, একটা বের হবো তিরিশ এফপিএস, এরকম। আর রেগুলেটেড গান হলে আপনার যদি একশো এফপিএস সেট করা থাকে তাহলে ওটা একশোই হবে, সর্বোচ্চ দশ পনেরো বিশ এদিক ওদিক হবে। দশ পনেরো এটা রেগুলেটেড গানে এটা হয়, এটা সাবজেক্ট না কোনো, কিন্তু আপনি গতিটা শক্তিটা সেমই পাবেন। তো আশা করি বুঝাইতে পারছি। তো আমি সহজভাবে বুঝাইলাম, সহজ কথায়, তো যারা বুঝে নেবেন। এক কথায় যারা নন রেগুলেটেড গান রেগুলেটেড করবেন, রেগুলেটেড গানের হাজার সুবিধা আছে। এর এফপিএস অ্যাকুরেট দিবে, একুরেসি বেশি পাবেন এবং লং রেঞ্জ কাভার করতে পারবেন, নানান কিছু। তো যাদেরই প্রয়োজন হয় তারা যোগাযোগ করে এটি কালেক্ট করে নেবেন। বর্তমানে এটি অ্যাভেলেবেল আছে। তো জেট ভাল্ব আমাদের কাছে কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল আছে, এটি দেওয়া যাবে। এর প্রাইসটা আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন, অথবা সরাসরি হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিয়ে এটার প্রাইস জেনে নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আমাদের দোকানে চলে আসবেন, Tangail Kalihati shooting sports accessory shop. আপনারা সহজভাবে যদি ঠিকানা জানতে চান তাহলে গুগলে গিয়ে সার্চ দেবেন শুটিং স্পোর্টস অ্যাক্সেসরিজ শপ লেখা, অথবা ঢাকা মহাখালী ওই দিক থেকে যদি আসেন তাহলে টাঙ্গাইল ময়মনসিংহ যে হাইওয়ে আছে এটা টাঙ্গাইল কালিহাতিতে চলে আসবেন, টাঙ্গাইল টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং কলেজের সামনে। তো কৃষি ব্যাংকের নিচতলায় আমাদের দোকান। তো যাদেরই প্রয়োজন হয় তারা দ্রুত যোগাযোগ করবেন। এটা কিন্তু এক পিসই আছে, আর বেশি নাই। তো যাই হোক, যারা পিসিপি গানকে মডিফাই করতে চান বা আপনার গানটি টিউব ভার্সন আছে, এখন বোতল কনভার্ট করবেন বোতলে, তো তারা চাইলে যোগাযোগ করতে পারেন।